আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছো। আজকে ভিডিওতে আলোচনা করা হচ্ছে ফরিদপুর থেকে রাজবাড়িতে গাড়িতে করে লাশ নিয়ে যাওয়ার পথে যা ঘটল। ভিডিওটি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। রাতের গাড়ি ও অজানা ছায়া। ফরিদপুর থেকে রাজবাড়ি, একটি ভয়াবহ রাত, গভীর রাত। ঘড়ির কাঁটা তখন দুটা ছুঁই ছুঁই। ফরিদপুরের একটি গ্রামের নিঃশব্দতা ছিন্ন করে ধীরে ধীরে এক কালো মাইক্রোবাস বেরিয়ে পড়ল। গাড়ির ভেতরে শোকের ছায়া। পেছনের সিটে রাখা এক কাঠের কফিন, একজন বৃদ্ধের নিথর দেহ, যাকে তার গ্রামের বাড়ি রাজবাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে শেষ বিদায় জানাতে। গাড়িতে ছিলেন মৃতের ছেলে রফিক, এক চাচা এবং ড্রাইভার সুমন। রাস্তায় ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে হেডলাইটে ধরা পড়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছের ছায়া যেন কাঁপছে, অথবা যেন কিছু লুকিয়ে আছে ওদের দেখার অপেক্ষায়। তারা যখন কাশিয়াডির কাছাকাছি, হঠাৎ করেই গাড়ির ইঞ্জিন হেঁচকি দিয়ে বন্ধ হয়ে গেল। চারদিকে থমথমে নীরবতা, শুধু দূরে কোথাও শিয়ালের ডাকে শূন্যতা আরও ভারী হয়ে উঠল। ড্রাইভার সুমন গাড়ি থেকে নেমে ইঞ্জিন দেখতে লাগল। রফিক জানালার পাশ থেকে বাইরে তাকিয়ে হঠাৎ দেখল রাস্তার একপাশে সাদা শাড়ি পরা একজন মহিলা দাঁড়িয়ে আছে, মুখ পুরো ঢেকে রাখা। তার শরীর এতটাই স্থির যেন কোনো মূর্তি। রফিক চোখ চুলকে আবার তাকাল, কেউ নেই। তবে সেই মুহূর্তে পেছনের সিট থেকে যেন কেউ ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছে, একটা ঠান্ডা ভারী নিঃশ্বাস, যেটা কফিনের ভিতর থেকে আসছে। রফিক ভয়ে জমে গেল। চাচা ফিসফিস করে বলল, তুই শুনলি? কিছু একটা নড়ল। ড্রাইভার দ্রুত ইঞ্জিন চালু করে ফেলল। গাড়ি চলতে লাগল আবার। কিন্তু এবার রিয়ার ভিউ মিররে সুমন দেখল পেছনের কাঁচে এক বুড়ো মুখ তাকিয়ে আছে তার দিকে, কফিনের দিকেই মুখটা। সুমন হঠাৎ ব্রেক কষল। সবাই ভয়ে চিৎকার করল। পেছনে তাকিয়ে দেখে কফিনের ঢাকনা সরে গেছে খানিকটা। তাদের আর সাহস হল না গাড়ি থামিয়ে দেখার। শুধু একটানা গাড়ি চালিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে ছুটতে লাগল, আর পেছনের সিটে থাকা কফিন থেকে যেন নিঃশব্দে কেউ হাসছে। শেষ কথা, এই ঘটনার পর রফিক আর কখনও রাতের গাড়িতে মৃতদেহ নিয়ে যাওয়ার সাহস করেনি। এবং কফিন, রাজবাড়ি পৌঁছে দেখা গেল সেই কাঠের কফিনে কিছু একটা আঁচড়ানোর দাগ ভিতর থেকে।
আমার প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি নয়, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমি প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।